যারা রাতের অন্ধকারে এই দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট, পাঁচশো টাকা মদের বোতল নিতে চাইছে, আর বক্তব্য শেষে বক্তব্য শেষে বলবে, বক্তব্য শেষে বলবে, বক্তব্য শেষে বলবে, বক্তব্য শেষে বলা হচ্ছে তো আপনাকে। আপনি চেয়ার নিয়ে বসুন, ভিজবেন না। ঠিক আছে, আপনি দলের ছেলে হন আর না ছেলে হন, বক্তব্যের শেষে একশো বার বলবেন।
আমরা ডেলি অটো চালাই, আমরা পঞ্চাশ টাকা করে তোলাবাই দিতে হয়, টোটো চালাই পঞ্চাশ টাকা করে দিতে হয়। আমরা কেন দেবো? আমরা কেন দেবো? আমি আপনার এমপিকে বলেছি ডেলি পঞ্চাশ টাকা করে।
শুনে নিচ্ছি ভাই, তোমার তোমার ওষুধটা আমি দিয়ে দিচ্ছি, তোমার আমি অল্প শুনে
ব্যাপারটা সবাইকে জানান যে এই তোলাবাই সরকার আমাদের দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, এই ভাইয়ের একটা দুঃখের কথা বলেছে, চলো তোমার কথা হয়ে গেছে, তুমি সাইডে যাও, পানিতে ভিজো না। এই ভাই একটা এর দুঃখের কথা বলেছে, শোনো, এ ভাই এর দুঃখের কথা বলেছে, এটাও শুনতে হবে। বাস্তব কথা বলছি, আপনি সকালে টোটো অটো নিয়ে বার হচ্ছেন, বাকি ওভার অ্যাক্টিং আমাকে পছন্দ লাগে না, বলে দিচ্ছি একদম, ওভার অ্যাক্টিং আমি সহ্য করি না। তুমি বলো তো শুনেছি, তোমার কথা উত্তর দেবো, ঠিক আছে? ওভার অ্যাক্টিং আমি পছন্দ করি না। এ ভাই যে দুঃখের কথা বলেছে, বাস্তব কথা, সকালে টোটো অটো নিয়ে বার হবেন, সরকারি জায়গায় পার্কিং করছেন, এপারে দশ পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা দিলে ওপারে তিরিশ টাকা কি পঞ্চাশ টাকা, উনার দুর্দশার কথা বাস্তব কথা বলছেন। সকালে অটো নিয়ে বার হয়, রাত্রে ফেরে, কিন্তু দোমাথায় একশো টাকা দিতে হচ্ছে কি ষাট টাকা দিতে হচ্ছে। এটাও আগামী দিনে আমরা বন্ধ করবো যদি আপনারা আমাদের সুযোগ দেন। সরকারি জায়গায় টাকা যদি দিতে হয় সরকারের কোষাগারে যাবে, টাকা যদি দিতে হয় সরকারের কোষাগারে যাবে, কোন রাজা সেনদের দলের আমচা চামচাদের পকেটে ঢুকতে দেওয়া যাবে না। ভাই আপনাদের যেটা বলছিলাম, সময় কটা বাজে ভাই? টাইম হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাথায় করে মন্দির চত্বরে আছেন, তা সেখানে যেখানে দাঁড়িয়ে আছেন, কেউ বিভিন্ন দোকানে আছেন, শেডের নিচে আছেন, প্রত্যেককে বলবো আমাদের মাথায় আজকে ছাদ নাই, এই মাথায় ছাতের ব্যবস্থা যদি করতে চান, আবাস যোজনা দুর্নীতি যদি বন্ধ করতে চান, এই বৃষ্টি হচ্ছে আমাকে ভালো লাগছে, কিন্তু অনেক মা আজকে কাঁদছে, কারণ তার খড়ের চালা, তার বাড়ির ছাদে, তার বাড়ির ছাদ নয়, সেই ছাদটা এই তৃণমূলের রাজাদাদের দলের দুর্নীতিগ্রস্ত নেতারা চুরি করে খেয়েছে। আজকে সেই মায়ের কথা ভাবুন, তার চাল চালের ব্যবস্থা করা দরকার, তার আবাস যোজনার ব্যবস্থা করা দরকার।
আর এই শুভেন্দু অধিকারীদেরকে আমি একটুও বিশ্বাস করি না, কারণ শুভেন্দু অধিকারীরা বারবার চিৎকার করছে আবাস যোজনার দুর্নীতি হয়েছে, কিন্তু যে বেটারা দুর্নীতি করলো শুভেন্দু বাবুরা কিন্তু তাদেরকে তিহার জেলের এখনো ভাত খাওয়ায়নি। আপনাদের বলি, আপনারা যদি আমাদের অধ্যাপক মফিকুল ইসলাম সাহেবকে পার্লামেন্টে পাঠান, যাদের আবাস যোজনা চুরি গিয়েছে তাদের হয়ে লড়াই করবে। আমরা লিস্ট তৈরি করছি, আমরা অবশ্যই একটা লিস্টের অপেক্ষায় আছি যে সংশোধন করে যে লিস্টটা বার হবে, যদি দেখি স্বচ্ছভাবে আছে। আর মাইকের আওয়াজটা এখন অনেক দূরে লাগিয়েছেন, যে যেখানে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলি, এই অফারটা শুধুমাত্র আইএসএফ এর জন্য নয়, এই অফারটা সমস্ত মানুষের জন্য। যে তৃণমূল করে তারও জন্য, যে বিজেপি করে তারও জন্য, যে কংগ্রেস করে তারও জন্য, সর্বোপরি নাগরিকের জন্য বলে যাচ্ছি। আবাস যোজনা নিয়ে তৃণমূল আবার নতুন করে মানুষের ভোট লুটার জন্য নাটক করছে। বাড়ি বাড়িতে যাচ্ছে, একটা করে চটি কাগজ, এই ধরনের কাগজে চোটাতে লিখে নিচ্ছে, বলছে নাকি তোমার আবাস যোজনার ঘর দেওয়া হবে। ও আবার নাটক করছে আপনাদের সাথে। আমি আপনাদের বলি, আপনারা ধৈর্য ধরুন, আবাস যোজনার জন্য ফর্ম ফিল আপ করে জমা করেছেন, একটু ধৈর্য ধরুন। এই শুভেন্দু অধিকারীরা আপনাদের হয়ে কথা বলবে না, খামচিহ্ন আপনাদের হয়ে কথা বলবে, আপনাদের দায়িত্ব খামচিহ্ন দেবে। একটু অপেক্ষা করুন, লিস্ট আউট হবে, লিস্ট আউট হবে, আমরা দেখব, আপনারাও দেখবেন। আপনাদের বুথে যদি আপনার থেকে গরিব মানুষ বাড়ি পায়, ওয়েল অ্যান্ড গুড। আমরা তো চাইছি ওই বুথের সব থেকে গরিব মানুষকে বাড়ি দেওয়া হোক। আর যদি দেখেন যদি দেখেন আপনারা আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার পরিবর্তে যার বাড়ি ফ্রিজ আছে, যার পাকা বাড়ি, যার ঢালাই বাড়ি, যার বাড়ি চার চাকা আছে, যার বাড়ি দো চাকা আছে, যার বাড়ি মাছ ধরা ট্রলার আছে, এক কথায় যে পনেরোটা গাইডলাইন আছে সম্ভবত, যারা বাড়ি পাওয়ার অনুপযুক্ত তারা বাড়ি পাচ্ছে, আর যাদের বাড়ি পাওয়ার দরকার তারা বাড়ি পাচ্ছে না। আমি বলবো ঝগড়া ঝামেলায় কোনো নেতাদেরকে তেল দেওয়ার দরকার নাই। আপনাদের কাছে শুধু একটু অনুরোধ করব, আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, কি কি একটু সামনে আসুন তো, এই অঞ্চলের এই এই ব্লকের যারা দায়িত্বে আছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি যারা ব্লকের দায়িত্ব আছে সব তাড়াতাড়ি। এ আমাদের হাবিব আছে, হাবিব ভাই আছে, মুজিবদ্দা আছে, এই অঞ্চল নেতৃত্ব, এই নামটা কি, শরীফুল ভাই আছেন, অঞ্চল নেতৃত্ব যারা আছেন সবার উদ্দেশ্যে কথা বলছি, আপনারা ভয় পাবেন না, আপনারা কারোর সাথে মারামারি হানাহানিতে জড়াবেন না। অনুরোধ করছি, শুধুমাত্র আপনাদের কাজ হবে আবাস যোজনার যে লিস্ট বার হয়েছে, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, গরিব মানুষ, আপনার পাওয়ার দরকার ছিল, আপনার পরিবর্তে এই রাজা সেন দাদের দলের লোকেরা বা ওইদিকে যারা আছেন তাদের নেতৃত্বরা মাল নিয়ে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার নিয়ে আপনি টাকা দিতে পারবেন না, আপনি গরিব মানুষ, আপনার পরিবর্তে অন্যজনকে বাড়ি পাইয়ে দিয়েছে। আপনারা ভয় পাবেন না, আপনাদের লড়াই আগামী দিনে আপনাদের ছোট ভাই এবং মফিকুল সাহেব পার্লামেন্টে গিয়ে লিস্ট ধরে ওখানকার কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে দেবে, ওখান থেকে জবাব দিয়ে করবে যে কবে বেটাগুলোকে ধরে জেলে দিচ্ছেন। তা করে আমরা ক্ষান্ত হব না। মফিকুল সাহেব পার্লামেন্টে লিস্ট ধরবে, সাথে সাথে আপনাদের এই ছোট ভাই আপনাদের জন্য কলকাতা হাইকোর্টে আমাদের যে আইনজীবীরা আছেন, এখানে আসুন, আমাদের যে আইনজীবীরা আছেন তাদের টিম আছে, লিস্ট আমরাও তৈরি করব। যে বাড়ি পেয়েছে তার শুধু অ্যাকনলেজমেন্ট নাম্বারটা, এনরোল নাম্বারটা আমাদেরকে দেবেন, আর যে তার বাড়ি পাওয়ার অযোগ্য তার একটা ডকুমেন্টস দেবেন, আর তাকে বলে দেবেন যে তিরিশ হাজার টাকা কম করে রেডি করো, কলকাতা হাইকোর্টে তোমাকে পেনের খোঁচা দেওয়ার জন্য আইএসএফ রেডি হচ্ছে। আমরা উকিল সাহেবদের হয়ে, উকিলদেরকে নিয়ে, ওই গরিব মায়ের হয়ে, ওই গরিব বাপের হয়ে, সেই ফতেমা হতে পারে, আমার সরস্বতী মা হতে পারে, আমার জামাই হতে পারে, আমার দেখার দরকার নেই। ওই গরিব বাপের হয়ে সে শান্তনু কাকা হতে পারে আর শাহাবুদ্দিন চাচা হতে পারে, আমাদের দেখার দরকার নেই। তার অধিকার যারা কাটছে, আমরা পেনের খোঁচা দিয়ে যে ব্যাটার যেই পঞ্চায়েতের মাধ্যমে হয়েছে সেই পঞ্চায়েতের দায়িত্বশীল যারা আছে তার বিরুদ্ধে মামলা করব, যে বাড়ি নিচ্ছে তার বিরুদ্ধে মামলা করব, কনসার্ন ডিপার্টমেন্টের ওই ওখানকার ব্লকের যিনি বিডিও আছেন সব ব্যাটাকে কলকাতা হাইকোর্টে ডেকে নিয়ে যাব। সুতরাং আপনাদের বলে রাখি, এই বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরবেন না। এই নওশাদ সিদ্দিকী কথা বলছে, নওশাদ ভাইজান আমাদের হয়ে মামলা করবে আবাস যোজনা, তাহলে কি আমার ঝান্ডা ধরবেন? আমি বলবো না। বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা ধরবেন না। আপনার অধিকার, আপনি প্রশ্ন করুন শুভেন্দু অধিকারীদের সাহেবদেরকে, আপনি প্রশ্ন করুন রাজা সেন সাহেবদেরকে যে সংবিধানে তোমরা শপথ করলে যে মানুষের মৌলিক অধিকার তুমি বুঝিয়ে দেবে। আজকে তোমাদের সরকার, শুভেন্দু বাবুদের সরকার দশ বছর পার হয়ে গেল, আর রাজা সেনদের সরকার তেরো বছর পার হয়ে গেল, এখন আমার মাথার উপরে ছাদ কেন পেলাম না, ঝান্ডা না ধরে এই প্রশ্নটা ওনাদেরকে করুন। আজকে প্রশ্ন করছি না বলে কি বলছে, আমার আমাদের দলকে ভোট দাও, আমাদেরকে সাথ দাও, তাহলে তোমরা বাড়ি পাবে। নির্লজ্জের মতো কথা বলছে। এ কথা বলা মুখের মুখে মানাই না। আমার মৌলিক অধিকার, আমার মাথার উপরে ছাদ নাই, আমার বাসস্থানের অধিকার সরকারকে করে দিতে হবে। সরকার বলছে তো, ভোটটা নেওয়ার সময় তো বলেছিল আপনার মাথার উপরে ছাদ নাই, ছাদের ব্যবস্থা করব, আপনার ছেলের পড়াশোনার দায়িত্ব তুলে নেব। এগুলো বলার পরেও কেন আজকে ফুলফিল করতে পারছে না? এটা সরকার পক্ষকে জিজ্ঞাসা করুন, রাজা সেন সাহেবদেরকে জিজ্ঞাসা করুন, শুভেন্দু দাদেরকে জিজ্ঞাসা করুন যে তোমরা দশ বছর শাসনে আছো, এখনো আমাদের পাড়াতে, এখনো আমাদের পাড়াতে এই গরিব মাটা, গরিব বাপটা যে তার মাথার উপরে ছাদ হলো না কেন?
প্রশ্ন করুন রাজা তাদেরকে যে তেরো বছর সরকার চালাচ্ছ, এখনো পর্যন্ত কেন আমার পাড়ার পাড়ার তার মাথার উপরে বাড়ির ছাদ হলো না কেন? কিন্তু উল্টে আপনাদের কি বলছে? উল্টে আপনাদের বলছে বাড়ি যদি পেতে চাও আমাদের দলের ঝান্ডা নাও। আরে এটা হবে না। আমি এই বলছি, আমি আপনাদের বলছি, কালকে এই অঞ্চলের নেতৃত্বরা যদি বলে আপনাদেরকে আইএসএফ যে আমাদেরকে ভোটটা দাও তাহলে তোমার হয়ে ভাইজান লড়াই করবে, একদম না। ভোট দিলেও লড়াই করব, না দিলেও লড়াই করব। ভোট দিলে পার্লামেন্টে গিয়ে লড়াই করবে আমাদের রফিকুল সাহেব, না ভোট দিলে পার্লামেন্টে যেতে পারবো না, কিন্তু কলকাতা হাইকোর্টে যেতে পারবো লড়াই করার জন্য। লড়াই করবো আপনার জন্য। ভালো লাগলে ভোট দেবেন, না ভালো লাগলে কোনো অসুবিধা নাই। দেশের সংবিধান আপনাকে রাইট দিয়েছে, আপনাকে অধিকার দিয়েছে, আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিককে ভোট দানের স্বাধীনতা দিয়েছে। তো আপনি ভোট দানের স্বাধীনতা আছে, আমি আপনাকে জোর করব না, কোনো শর্তে আপনাকে আমি ভোট চাইবো না। তবে একটা বন্ধুগণ।